মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমাগত বেড়েই চলেছে। ইয়েমেন ও ইরানের সমন্বয়ে ইসরায়েলের তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। এই হামলা কি আঞ্চলিক সংঘাতকে নতুন মাত্রা দেবে? চলুন জেনে নেই। রোববার ভোরে ইয়েমেনের সশস্ত্র বাহিনী তেল আবিবের ইয়াফা অঞ্চলে ফিলিস্তিন টু নামে একাধিক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে বলে দাবি করেছে। ইয়েমেনের মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, এই হামলা ইরানের সাম্প্রতিক হামলার সঙ্গে সমন্বিতভাবে পরিচালিত। ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম, যা সম্প্রতি ইরানের হামলার তীব্র চ্যালেঞ্জের মুখে পড়েছে। তেরো জুন দুই হাজার পঁচিশে ইরান তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। সামাজিক মাধ্যমের দাবি, আয়রন ডোম এবং মার্কিন থার্ড সিস্টেম এই হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে, যার ফলে তেল আবিব ও রামাত গানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও জনসাধারণকে নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ দেওয়া হয়। এই সংঘাতের সূত্রপাত শুক্রবার, যখন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইরানের দাবি, এতে একশো আঠাশ জন নিহত ও নয়শো জন আহত হয়েছেন, যার মধ্যে তেহরানে বিশ শিশুসহ ষাট জন এবং পূর্ব আজারবাইজানে তিরিশ সামরিক সদস্য রয়েছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামলা অব্যাহত থাকলে আরও কঠিন জবাব দেওয়া হবে। তিনি ইসলামী দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। এই উত্তেজনার মধ্যে রাশিয়া ও ভেনেজুয়েলার উদ্যোগে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা ষোলো জুন ভিয়েনায় জরুরি বৈঠক ডেকেছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় ভেটো দিয়েছেন বলে জানা যায়। ইয়েমেন ঘোষণা দিয়েছে, গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তারা প্রতিশোধ অব্যাহত রাখবে। এই সংঘাত কি মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধের পথ খুলবে? বিশ্ব সম্প্রদায় কিভাবে এই সংকট মোকাবেলা করবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করুন RealBeats.